নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আজকে 5ই চৈত্র বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে ক্ষেত্রমোহন বাবুর আসর বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে আমি সরাসরি মালিককে সামনে পাইছি। তো কোন নম্বরে জোড়া আছে, প্রাইস কত আছে, এনার কাড়ার বিস্তারিত একটু ইতিহাসটা জানবো। তো ভিডিওর বেশি লম্বা করছি না, সরাসরি মালিককে আমি মাইক্রোফোনে তুলে দিচ্ছি। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই সরবেড়িয়া আসরে সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট লড়াই দেখতে চাইলেন নিউ AMDAR PURULIA channel আছে, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই পাবেন, লাইভও পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম সন্দীপ মাহাতো, গ্রাম বান্দোয়ান, পোস্ট উত্তর বান্দোয়ান, থানা হচ্ছে বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তো আপনি এখন আছেন কেমন?
আছি মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ।
তাহলে এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
এই কাড়াটা পরিচালিত আছে ভজহরি মাহাতো।
ভজহরি মাহাতো। তাহলে আপনি এখন উপস্থিত কোথায়?
আমি আছি সরবেড়িয়া গ্রামে।
সরবেড়িয়া গ্রামে, মানে ক্ষেত্রবাবুর মোহন আসরে না?
হ্যাঁ, ক্ষেত্র মোহন সিং মেয়ের আসরে।
তো এখানে কি করতে এসেছেন?
এখানে কাড়া লড়াই।
কাড়া লড়াই করতে।
হ্যাঁ।
তো এইখানে আপনার কোন নম্বর জোড়া আছে?
এখানে জোড়া আছে আমার 3 নম্বর।
3 নম্বরে। মালিকটার নাম বলতে পারবেন?
কোন মালিক?
এইখানে যেটা জোড়া হয়েছে?
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী মালিক।
হ্যাঁ, হরি সিং।
আচ্ছা, হরি সিং। হ্যাঁ।
তো এটা প্রাইস কত আছে কাড়াটা?
প্রাইস আছে 21,000।
21,000। সাথে কিছু অফার, গাছে বাঁধা, খুঁটায় বাঁধা
না, গাছে বাঁধা খুঁটায় বাঁধা কোনো নাই।
কোনো নাই?
না, হ্যাঁ, ভাগালে পুরোটাই অফার, নাইলে কোনো অফার নাই।
মানে ভাগালে পুরাটা অফার, কোনো অফার নেই।
না।
তাহলে একটু কাড়াটার ইতিহাসটা আমি জানবো। তো এই কাড়াটা আপনার ঘরেরই বটলো কি বাড়িতে কেনা বটলো?
না, গ্রাম যাই হোক গ্রামেরই বটে।
হ্যাঁ, গ্রামের মানে কিনা কাড়া বটে নাকি?
হ্যাঁ, কিনা কাড়াই বটে।
তো ওইখানে মালিকটার নাম বলতে পারবেন?
কোনখানে নিয়েছিলি?
ওই কোথায় নিয়েছিলেন?
আমাদের এই ঘরের বটে।
আচ্ছা, নামটা বলুন।
নামটা হচ্ছে সুশীল মাহাতো।
সুশীল মাহাতো। তো ওই পূর্বে মালিকটা লড়াই করেছিল কোথাও?
হ্যাঁ, করেছিল।
কবার লড়াই করেছিল?
দুবার।
দুবার। রেজাল্ট কি আছে?
রেজাল্ট জয়ী আছে।
দুবার জয়ী আছে। তো আপনি এটা নিলে কতদিন হলো আপনার নিয়ে?
লিয়া মোটামুটি আমার 6-7 মাস হলো।
6-7 মাস হলো।
হ্যাঁ।
তো 6-7 মাসের মধ্যে কোনো লাগনি বা পেলু করার সঙ্গে কি টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
টেস্টিং গায়ের মেলায় লাগাইছিলি।
গায়ের মেলা লাগাইছিলেন। তো এখানে কি রেজাল্ট আছে?
গায়ের মেলায় জয়ী আছে।
জয়ী আছে। লড়াই কতখানি হয়েছিল?
লড়াই মোটামুটি না সেরকম, যাই হোক তাড়িয়ে লেগে খেয়ে দিয়ে দিল 2-3 মিনিটের ভিতরে ফয়সালা।
ওকে, দিয়ে দিল। হ্যাঁ, যাই হোক, মানে এখনো পর্যন্ত জয়ী আছে কাড়াটা, পরাজয় এখনো কোথাও নয় কি?
হ্যাঁ, জয়ী আছে, হার নেই না, পরাজয় নেই।
তো আজকে কাড়াটার মানে মৌসুম বা মুভমেন্ট কেমন আছে?
মৌসুম মোটামুটি ভালো আছে। না, ভালো আছে, কাড়া লাগার মতন বোঝা যাচ্ছে।
মোটামুটি ভালোই আছে, মানে লাগার মতন বোঝা যাচ্ছে,
ইডলি বাদাম খাই ঘর নাই যেতে পারবে না, লড়াই দেখাবে কি চাপ।
ঘর যেতে হবে না নাকি? এটা ভরসা আছে 100%।
হ্যাঁ, এটা ভরসা আছে 100%।
তো ব্যাপার হচ্ছে মাথা যদি দেই, মানে কাড়া তো বলা যাবে কি নাই মাথা দিবে কি, যদি মাথা দেই দর্শকে লড়াই কতক্ষণ মানে দেখে উপভোগ করতে পারবেন?
হ্যাঁ, মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা। ওরকম ক্যাপাসিটি আপনার কাড়ার আছে কি?
হ্যাঁ, আমার কাড়ার ক্যাপাসিটি আছে, গায়ে 45 মিনিট খেলা আছে।
ও, এটা 45 মিনিট লাগা কাড়া খেলা ওঠে নাকি?
হ্যাঁ, গায়ে 45 মিনিটে হারাইছে আর কি তখন, মানে অন্য যাই হোক আমার আগের মালিকটা ছিল।
ও হ্যাঁ, আগের মালিকটা ওইটা দেখে আপনি নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে মানে আমরাই খেলেছি কাড়াটা, মানে ছোট জবার খেলেছি, আমি নিজেই খেলেছি।
হ্যাঁ, হুম হুম।
তো লড়াইয়ের তো ভাগ আছে, দেখবে কিছু লড়াই ছাড় দিয়া দিয়ে হয়,
না, আমার কাড়ায় কোনো ছাড়ি দিয়ে লড়াই নেই লেখা হবে, যতক্ষণ লাগবে তাড়াতাড়ি লাগবে, মানে হ্যাঁ একদম এটেম ডব ডব বজড় হবে।
ছাড় দিয়ে না মানে পুরো একদম তাড়াতাড়ি। তো মোটামুটি বলছে, মোটামুটি তো 45 মিনিট লাগা কাড়া ওঠে, তো মোটামুটি মাথা দিলে বলছে 20-25 মিনিট লাগবে, এটা ভরসা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওটা গ্যারান্টি।
তো ভিডিওটার মাধ্যমে আপনি এই সরবেড়িয়ার কমিটি কিছু বলতে চাইছেন কি?
সরবেড়িয়া কমিটিকে বলতে চাইছি, যেমন আমরা আসরে পাঁচজন ঢুকতে দেই, পাঁচজন ঢুকতে দেই, কাড়াটা লাগা অব্দি, তারপরে দুজন বেরিয়ে যাবে, যা সিস্টেম সেটাই তো থাকবে।
পাঁচজন ঢুকতে দেবে, হ্যাঁ, তারপরে বেরিয়ে দিবেন। হুম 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 পাঁচজন ঢুকতে দেবে, তারপরে দুজন রসিক থাকবে, একজন মালিক থাকবে।
লাগা অব্দি যেমন আমাকে পাঁচজন ঢুকতে দেয়, এটাই আমার বলার বক্তব্য। হ্যাঁ দুজন রসিক, এক লোক মালিক। হ্যাঁ
হুম হুম। তো ব্যাপার হচ্ছে এখনকার আপনি তো স্বয়ং কাড়া রসিকও বটে, মালিকও বটে, তো এখনকার তো অনেক কাড়া রসিক বা মালিকের অনেক কিছু ব্যাপার আছে, ভোল্টেজ আছে, রিমোট আছে, এইসব হেনে ফেনে আছে।
হ্যাঁ সবাই। না ভোল্টেজ রিমোট নাই, আমাদের আছে ঠেঙ্গা কন্ট্রোল।
ঠেঙ্গা কন্ট্রোল কাড়া নাকি?
হ্যাঁ ঠেঙ্গা কন্ট্রোল কাড়া বটে।
মানে আসরের ভিতরে ঠেঙ্গা ঘন্টা কন্ট্রোল হয়ে যাবে নাকি?
হ্যাঁ ওখানে কোনো চাপ নাই আমাদের কাড়াই যদি ইনকেস মানে আর কি ইয়ে ভাগাই দেয়, তো আমাদের কাড়া হাত দিলে বসে দাঁড়াই যাবে, কোনো চাপ নাই, যে তাড়িয়ে নিয়ে যাবে সেরকম কোনো সিস্টেম নেই।
হুম হুম লড়েন দিকে। হুম, মানে ওরকম মানে কন্ট্রোল করে রাখিছেন নাকি?
হ্যাঁ ওরকম কন্ট্রোল করা আছে।
মানে দর্শক তাহলে লড়াই ভালো উপভোগ করবে দেখি, মাথা দেয় তো নাকি?
হ্যাঁ লড়াই অবশ্যই ভালো দেখবে। হ্যাঁ মাথা দিবে কি, ওটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি।
হ্যাঁ ওটা গ্যারান্টি।
তো এই ভিডিওর মাধ্যমে আপনি দর্শককে কিছু আমন্ত্রণ জানান যে কতদিন আসবে এইসব।
দর্শকদেরকে বলতে চাইছি, যেমন সকাল সকাল চাড়ে আসে, নাহলে তার লড়াই দেখা হবে না।
হুম হুম
সকালে যেমন চাড়ে পৌঁছে 8টার মধ্যে, তাহলে অবশ্যই তাড়াতাড়ি মানে জায়গাটাও ভালো পাবে, আর যাই হোক লড়াইটা আরামে দেখবে।
হুম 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 দেখবে।
আর পেছনে হলে সেই কুচা কুচি আর ঠেলা ঠেলি, তাছাড়া তার কিছু নাই।
হুম। তো এই কারণে আপনার কিছু এইখানে কমিটি কিছু বলেছে কি কোথায় কটার সময় ছাড়বো এইসব টাইম
না ওসব কোনো আপডেট দেয় নাই আর কি।
দেয় নাই?
না
তাহলে মোটামুটি কটার সময় বলতে পারবেন যে
আমরা বলতে ইউটিউবের মাধ্যমে বলছি, যেমন আমরা চাড়াই দিই।
জলদি দেয়, কারণ রোদের দিন তো ব্যাপার আছে।
হ্যাঁ রোদের দিন আমাদেরও অসুবিধা, ওদেরও অসুবিধা, প্রত্যেক জনের।
হ্যাঁ, এখন দেখুন এগুলা অবলা জিনিস তো এগুলো তো বলতে পারবে না, কিন্তু তার মধ্যে গ্রীষ্মকাল বটে একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, এটা আপনি বলতে চাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ তাড়াতাড়ি করলে হ্যাঁ এটাই বলতে চাইছি।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করবো না, সরাসরি আমি কাড়াটা তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। আজকে কেমন এই কাড়াটার মুভমেন্ট আছে। নমস্কার।
এ ভাই কুটুম দেখে মা বহিনে, আজ রাতের ভাত রাঁধেছে দিনে। এ ভাই কুটুম দেখে মা বহিনে, আজ রাতের ভাত রাঁধেছে দিনে। ও দেখনি হিয়া, ও দেখনি হিয়া, হচ্ছে বাড়া কমাহে। আগিরি খুরতি রাখো না কেউ জমা।
কবি সন্তোষ মাগে, কবি সন্তোষ মাগে, ভুল হলে ক্ষমা হে। আজ নিজ ফুর্তি রাখো না কেউ গোমা।
বারে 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 বাছা মানিক জোড় হে। এবারে ভাই। বারে বারে বাছা রে।
চমৎকার, চমৎকার।
ও হো হো।